মান আমিলা বিমা আলিমা ورسوله الله علم ما কোন ব্যক্তি যদি একটা জানা বিষয়ের উপর আমল করে তাকে অজানা বিষয়ের জ্ঞান দান করে দেয় ইনালিল্লাহ সুবহানাল্লাহ বলেন এটা নবীর বাণী না এই চেহেরে কইছে আমি জানি যে সুবহানাল্লাহ করে ফাডাই নেবে এটা নবীর বক্তব্য না আপনাদের হাতে পায় ধরে বলি আল্লাহ রাসূলের বক্তব্য না এটা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য না

হঠাৎ একটা কথা মনে পড়ল এটাও মাথায় রাখবেন আল্লাহুম্মা আনতা আসসালামু মিনকা আসসালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এতটুকুই সীমাবদ্ধ থাকেন অনেকে দেখি বাড়াইতে বাড়াইতে কি যে বাড়ান বাড়ায় আর এই বাড়ানোগুলা যদি আপনি নিজের দোয়ার নিয়তে হয় তো ঠিক আছে সুন্দর কিন্তু যদি নবীর নবী কিন্তু এতটুকো আল্লাহুম্মা আনতা আসসালামু মিনকা আসসালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বড় করে মুসলিম বলেন এটাই بس তো এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকা আমি বুঝাইতে চাইতেছি নবীজিকে বেশি মহব্বত করি বলে মিথ্যা নবীকে আল্লাহ পারমিশন দিতে দেওয়ার পর জিনের মাধ্যমে বিভিন্ন শক্তিশালী প্রাণীর মাধ্যমে খানা জমা করলেন করার পর প্রাণীদেরকে এবার আল্লাহ বললেন আল্লাহ প্রাণী পাঠান খাওয়ার জন্য বিশাল বড় এক প্রাণী ঐশা এক লোকমায়ে সব খেয়ে ফেলছে কি খাওয়ার পরে প্রাণী কয় সুলাইমান নবী খানা কই আর আমার আমার তো পেট ভরে না কয় মানে কি আমার আল্লাহ তো আমারে ডেলি যা দরকার আমাকে তা খাওয়ায় সুবহানাল্লাহ হ্যাঁ না না আমি না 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 এটা মিথ্যা কথা এই যে বর্ণনাটি বললাম এটি বানানো গল্প বলেন কি গল্প এই গল্পের কোনো ভিত্তি নেই এই গল্পের কোনো ভিত্তি নেই কোনো ভিত্তি নেই হ্যাঁ আমি তা কি করেই বলছি এই গল্পের কোনো ভিত্তি নেই ভিত্তি থাকলে আমার জানায় না আমি পরবর্তী কোনো মাহফিলে বলে দিব আমি ওভার কনফিডেন্স নিয়ে বলছি এই গল্পের কোনো ভিত্তি নেই এটা চাল এটা পানওয়াট গল্প এটার কোনো ভিত্তি নেই তাহলে অনেক শুনছেন অনেক সুমান বলছেন জীবনে তাহলে এই যে গল্পটি বললাম এটাকে সঠিক না ভুল সঠিক কি? শতিগুলো বারো নাম্বার বরাবর শুরুয় একটা বল্লিত হয়। ওমা মিন দা আবাতিন ফিল আরদি ইল্লা আলা আল্লাহি এই পৃথিবীতে যত প্রাণী আছে, যার যা লাগে সব প্রাণী রিজিকের ব্যবস্থা কে করেন? আল্লাহ। এটা বলা কি দরকার? যাক আর সুলাইমান নবী ভাই এমন প্রশ্ন আল্লাহ করবে কেন? আল্লাহ আপনি পাঠান। এটা একজন নবী এরকম কথা আল্লাহকে বলতে পারে না। এটা একজন নবীর নামে মিথ্যা কথা। আল্লাহ আমাদের সকলকে সমাজে ছড়িয়ে থাকা এই মিথ্যাগুলা থেকে যেন বেঁচে থাকতে পারি আল্লাহ বিদ্যানের কলমের কালী অনেক দাম শহীদের রক্তের চেয়ে দামি এই কথা বইলা নিচে লেখা আল্হাদিস এটা মিথ্যা কথা বিদ্যানের কলমের কালী শহীদের রক্তের চেয়ে দামি এই কথা বলা এরা সঠিক না পানি পানি এটা জাল বর্ণনা তাহলে বিদ্যানের কলমের কালি যদি কোনো দেয়ালে লেখা দেখেন কারো প্রতিষ্ঠানে মহাব্বতের সাথে বলে দিবেন ভাই নিচে আলহাদিসটা লেখেন না এই বক্তব্যটা যদি কোনো মনীষীর হয়ে থাকে মনীষীর নামটা লিখে দেন কি লিখে দিবেন মনীষীর নামটা লিখে দেন কিন্তু আলহাদিস লেখলে আমার নবীর উপর একটা মিথ্যা অনুবাদ দেওয়া হয় ভাই কথাগুলো কি সবার বুঝে আসছে তাহলে এই কথাগুলা সমাজে ছড়িয়ে ছিটিয়ে থাকা এগুলা বলা যাবে না

পায় দড়ি পায় দড়ি নবী যা বলে নাই তা নবীর নামে কইলেন না মসজিদের মধ্যে যখন বান্দা কথা বলে ফেরেশতা বলে ইয়া আল্লাহ উস্কুত আল্লাহ রলি তুমি চুপ করো আর যখন কথা বলে ফেরেশতা কইয়া আব্দুল্লাহ উস্কুত আল্লাহ বান্দা তুমি চুপ করো আবার যখন কথা বলে ফেরেশতা বলিয়া আদুল্লাহ উস্কুত আল্লাহ শত্রু তুই চুপ কর শুনতে কত চটকদার কত সুন্দর লাগে আর বলা হয় নবী নাকিডা বলছে কোন জায়গায় কইছেন না তা কোন জায়গায় না তাহলে এই কথাটিও সঠিক নয় কেউ যদি কোথাও বলে মোহাম্মতের সাথে মায়া করে এক কাপ চাপান করায় বলবেন ভাই যে বর্ণনাটি আপনি বলেছেন এটা সঠিক না এটা আর বলবেন না এটা আমার নবীন নামে চালিয়ে দিবেন না মনে থাকবে তো ইনশাল্লাহ তাহলে আজকে আমাদের মূল শিক্ষা হলো ভালোবাসা মহাব্বত এই মহাব্বতে আমরা সব করব যে মহাব্বতের সাথে আমরা বুঝিয়ে দিব আল্লাহ তৌফিক দান করেন তাহলে এই যে একটা কথা বললাম এটা একটা বানোয়াট কথা এই কথার কোনো ভিত্তি নাই আল্লাহ এই ভিত্তিহীন কথা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এই কথা এক ব্যক্তি তার একটা দাঁত ভাঙছে ভাঙার পর চিন্তা করে নবী কোন দাঁতটা ভাঙছে আর একটা দাঁত বাংছে চিন্তা করে আমার এত মোহাম্বতের চিন্তা করে কোন দাঁতটা বাংছে আর একটা দাঁত বাঙ্গা সঠিক হয় তাহলে মোহরমের দশ তারিখে হোসেন্লাহ করে যারা মাতু করে শরীর রক্তাক্ত করে এটাও তো জায়েজ হয়ে যাবে ঠিক না এটা তো জায়েজ হয়ে যাবে চিন্তা করছেন

এই বিষয়টা অন্যকে আমরা কি রাগ করে বুঝাবো না মোহাম্মতের সাথে যে এই ঘটনাটা কি নয় সঠিক নয় আল্লাহ নবী যখন ওয়াইসাল খরনির কথা শুনলেন শোনার পর আল্লাহ নবী খুশি হইয়া আলী আর উমরের মাধ্যমে জুব্বা পাঠায় দিছে নাউজুবিল্লাহ বলেন এটাও মিথ্যা কথা কি কথা মিথ্যা কথা নবী জুব্বা পাঠিয়ে দিছে খিরকা পাঠায় দিছে এটাও মিথ্যা কথা তাহলে এই মিথ্যা বর্ণনা যে ওয়াইসাল খরনির জন্য নবী জুব্বা পাঠাইছে

বুখারীর 1291 নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহ নবী বলেন ইন্না কাযিবান আলাইয়া লাইসা কা কাযিবিন আলা আহাদ শোনো শোনো আমার নামে মিথ্যা বলা আর তোমাদের কারো নামে মিথ্যা বলা এক কথা না তোমাদের নামে মিথ্যা বলা অপরাধ আমার নামে মিথ্যা বলা এটা আরো ভয়ঙ্কর অপরাধ সবার নামে মিথ্যা বলাই অপরাধ কিন্তু আমার নামে বলাটা এটা আরো ভয়ঙ্কর অপরাধ আকবরুল কাবাইর সবচেয়ে বড় কবিরা গুনাহ বলেন সবচেয়ে বড় কবিরা গুনাহ আল্লাহর নামে মিথ্যা কথা এটা হলো সবচাইতে বড় জুলুম বলেন আল্লাহর নামে মিথ্যা কথা সবচাইতে বড় জুলুম এর একটা হলো কার নামে মিথ্যা বলা জোরে বলেন আর দলিল দিব তো আমি ফামান আযলাম মিম্মান কাযাবা আলা আল্লাহ ওই ব্যক্তির চেয়ে বড় জালেম কে যেই ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা কথা বলে 24 নাম্বার পারা শুরু বিশটা একদম শুরুর আয়াত কোলা পড়েন বাংলা অনুবাদ দেই ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে যে ব্যক্তি কার নামে মিথ্যা কথা বলে আল্লাহর নামে তাহলে আল্লাহর নামেও মিথ্যা কথা বলা যাবে না আল্লাহ পাক রব্বুল আলামিন নাকি বলছে কোন দুকান যেন আমি ছিলাম গোপন বান্ডার গুপ্ত বান্ডা فا احبطت اقرو رفামি আমাকে চাইলাম আমার পরিচয় যেন হয় فقلت الخلقাতাই আমি মানুষ বানাইলাম আমি আমার পরিচয় দেওয়ার জন্য মানুষ বানাইলাম আগে আমি অপরিচিত ছিলাম নাuzu billah বলেন এটা রে আল্লাহ কইছে এটা আল্লাহর নামে মিথ্যা কথা বলে এটা কার নামে মিথ্যা কথা হ্যাঁ এটা আল্লাহর নামে মিথ্যা কথা এটা আল্লাহ বলে না লাউলা কলমা খলকতুল আফলাক নবী আপনি যদি না হইতেন আমি কুল কায়নাতের কিছু বানাইতাম না কথাটি সঠিক নয় নবী আপনি না হইলে কিছুই বানাইতাম না বলেন কথাটি কি নয় হ্যাঁ এটা সঠিক নয় মহম্মদের সাথে বুঝি এই বর্ণনাটি সঠিক নয় লাউলা কলমা খলকতুল ফ্লাক আল্লাহ তো বানিয়েছেন শুরুতে কি বানাইছেন কলম বলেন কি বানাইছেন কলম আবুদাউদ্ শরীফের চার হাজার সাতশো নাম্বার হাদিস এটার এগেনিস্টে আবার অনেকে বলে আল্লাহ নাকি সর্বপ্রথম নবীর নূর বানিয়েছেন কি বানিয়েছেন ওইরকম অনেকে বলে শুদ্ধ বর্ণনা হলো আবু দাউদ শরীফের চার হাজার সাতশো নাম্বার হাদিস কলা রসুল্লাহ সাল্লাসাল্লাম আল্লাহ সর্বপ্রথম যে সৃষ্টিটা বানিয়েছে এটার নাম কলম বলেন জোরে প্রথম আল্লাহ কি বানাইছে প্রথম আল্লাহ কি বানাইছে সর্বপ্রথম সৃষ্টি আল্লাহর কি কলম বানানোর পর আল্লাহ বললা উত্তম কাদির উত্তম কলম তুমি লেখ কলম পাল্টা বললে আল্লাহ বাজাত তুমি কলমের জবাব আল্লাহ চালু করে দিবে সুবহানাল্লাহ কলম পাই বাজে اكتب يرو কিভাবে কি লিখব আল্লাহ বললা উত্তম قادির لكل شيء حتى تقوم الساعه কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব লেখ সুবহানাল্লাহ কলম দিলে

ঝগড়া করব না আমরা मोहब्बतের সাথে যাদেরকে বোঝানো যায় বুঝিয়ে আমি ইনশাআল্লাহ আশাবাদী মানুষ বুঝবে আমার জন্য আপনারা সবাই দোয়া করেন আমি সারা বাংলাদেশে যেন সঠিক কথাগুলো বলে আর যে ভুলগুলো আমাদের মাঝে ছিল এগুলো मोहब्बतের शेर যেন মানুষকে বোঝায় পায়ে ধরে ধরে বোঝাইতে পারি আল্লাহ যেন তৌফিক দা। করে তাহলে রসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন সর্বপ্রথম যে সৃষ্টিটা আল্লাহ বানিয়েছেন কি বলেন তো বাস এই প্রচারণা আমরা করব তাহলে নবীজির নামে কোনো মিথ্যা কথা আমরা বলবো না

নামে প্রবেশ নবী কি বলে দেখা মুসলিম শরীফের পাঁচ নম্বর হাদিস আমাদের মক্তবের বাচ্চারাও হাদিসটা পারে কাফা বিল মারি কাজিবান আইয়ু হাদিসাবি যা শোনে তাই বলে দেওয়া এটাই মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট যা শুনে এটাই বলে দেওয়া এটা মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট মুসলিম শরীফের ছয় নম্বর হাদিসের বর্ণনা এই বর্ণনাটার বাংলা ডাসকে সবাই খাতায় লিখবেন কাগজে লিখবেন লেখার পর পকেটে ঢুকাইবেন একটু পর পর চেক করবেন কারণ কোথাও আপনাকে বিভিন্ন মসজিদে ছোট ছোট মসজিদে আলোচনা করতে দেওয়া হতে পারে এই বর্ণনাটা পকেটের মধ্যে রাখবেন আর বারবার দেখবেন আর চিন্তা করবেন আল্লাহ আমি যেন নবীর এই ধমকের অন্তর্ভুক্ত না হই এবার নবী কি বলে দেখেন

পাইয়া কুম ওয়িয়াহুম থেকে তোমরা বেঁচে থাকবা মুসলিম শরীফের 7 নম্বর হাদিসের বর্ণনা ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু নবীজি বলেন আবির্ভাব ইয়াতুনাকুম মিনাল যারা তোমাদের কেমন হাদিস শোনাবে যা তোমরাও শুনো নাই তোমাদের বাপ দাদারাও শুনে নাই ফায়য়াকুম ওয়া ইয়া তাদের থেকে তোমরা বেঁচে থাকবা লা ইউদিল্লুনাকুম তারা যারা তোমাদেরকে পথ পথভ্রষ্ট করতে না পারে ওয়া লা ইফতিনুনাকুম তারা যারা তোমাদেরকে ফিতনা না ফালাইতে পারে তাহলে নবীজি সাল্লা সাল্লামের নামে কোনো মিথ্যা কথা আমরা বলবো না ঠিক আছে না ইনশাল্লাহ আমরা এতদিন অনেক ভুল বলেছি না জেনে বলেছি এখন তো জানতেছি তো জানার পরে আর ভুলটা বলবো না এটা মনে রাখবেন যে ভুল করছি আল্লাহ মাফ করে দিবে ভুল করছি কে মাফ করে দিবে আল্লাহ হ্যাঁ এখন তো আমরা জানছি জানার পরে আর ভুলটা করব না কি কথা বুঝে আসছে সবার জানার পরে আর ভুল করব না ভুল প্রচার করবো না আল্লাহ আমাদের সকলকে ভুল বলা ভুল শ্রবণ করা ভুল প্রচার করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করে রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লাম তিরমিজি একবার বর্ণনা বলেছে যতটুকু জানবা আমার হাদিস ততটুকুই বলবা ইত্তাকুল হাদিস ইল্লা মা আলিমতুম এই শোনো আমার থেকে হাদিস বলা থেকে সতর্ক থাকবা মানে যতটুকু জানো ততটুকুই বলবা আমার থেকে কিছু বলা থেকে সতর্ক থাকবা যতটুকু জানো ততটুকুই বলবা যতটুকু জানো ততটুকুই বলবা তাহলে আমরা বাস আজকে থেকে আমাদের পণ প্রতিজ্ঞা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমরা বাণী যতটুকু জানবো ততটুকুই বলবো আর আলেমদের সাথে সম্পৃক্ততা বাড়ান মাদ্রাসার মহাদ্দিসদের সাথে সম্পৃক্ততা বাড়ান আশেপাশে মাসাল অনেক দাও হাদিস মাদ্রাসা মহাদ্দিসদের সাথে সম্পৃক্ততা বাড়ানোর উপকারিতা হলো অনেক শুদ্ধ বিষয়গুলো তাদের থেকে জানা যায় আপনারা কি করেন মাহফিল শুধু দূরের আমাদেরকে আনতে চান আশেপাশের মাদ্রাসার মহাদ্দিসদেরকে খুব বেশি পরিমাণে মাহফিল গুলোতে দাওয়াত দেন আপনারা বলে দিবেন হুজুর আপনার সুর না থাক কোনো সমস্যা নাই সুর দেওয়াই লাগবে না আমাদেরকে এক ঘন্টা কোরআন হাদিস শোনা যান আরেক আলেমরা ওইটা বলবেন কোরআন হাদিস এক ঘন্টা শোনা যান এরকম আশেপাশের মহাদ্দিসদের আপনারা দাওয়াত দেন দেখবেন এই মহাদ্দিসরা আপনাদের কিনে ইনশাল্লাহ কোরআন সুন্নাহের বিপ্লব এই এলাকায় ঘটাই দেবে ইনশাল্লাহ কিন্তু আপনারাই ভুলের মধ্যে কিছু কাজ করেন কি না হুজুর অমুক রে আনেন আমি দিব এক লাখ তো হুজুরে কয় না অমুক মাদ্রাসার মহাদ্দিস আনলে কত কয়েকটাকে দিব না আরে ভাই ঠিক না এটা কয়টা হুজুর অমুকরে আনেন যার লাগে আমি দিব তা আপনি যদি বলেন হুজুর এই ভাই আমি তো ওরকম গাজীপুর অমুক মাদ্রাসার সেগুলা দিয়ে সাহেব আনতে চাই আর নয় আনলে আমি জানি না কি করবে এই মানসিকতা থেকে বেরোয় আসেন কষ্ট নিয়ে বললাম এগুলা থেকে বেরোয় আসেন স্থানীয় আলেমদেরকে যদি মূল্যায়ন না করেন কে করবে বলেন স্থানীয় আলেমদেরকে মূল্যায়ন করতে হবে এদেরকে আপনারা মূল্যায়ন না করলে কে করবে আল্লাহ আমাদের সকলকে এলাকার উলামায় কেরামদেরকে কোরআন সুন্না ব্যাপকভাবে প্রচারে যেন আমরা সাধারণ জনগণ কাজে লাগাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন এই জিব্বা দিয়ে আমরা আজকে থেকে বন প্রতিজ্ঞা ইচ্ছাকৃত ভাবে নবীন নামে তো বলবই না এমনি মিথ্যা কথা বলব না রাজি আছেন সবাই রাজি আছেন ইনশাল্লাহ বলেন এমনিতে আমরা কোনো মিথ্যা বলবো না ইনশাল্লাহ আবু বকর সিদ্দিক বলেন আবু বকর সিদ্দিক

এবার আমি বলবো আপনারা বলবেন সত্য কিসের রাস্তা দেখায় মন সবাই সবাই সত্য কিসের রাস্তা দেখায় ওয় ইনাল बिरরা ইহদি ইলাল জান্নাহ পুণ্য জান্নাতের রাস্তা দেখায় পুণ্য কিসের রাস্তা দেখায় তাহলে আগে থেকে আসেন সত্য বিশের রাস্তা দেখায় পুণ্য পুণ্য কিসের রাস্তা দেখায় সত্য কিসের রাস্তা দেখায় পুণ্যের পুণ্য কিসের রাস্তা দেখায় নবীজি বলেন ইনナル রাজুল লায দুকু মানুষ যখন সত্য কথা বলে বলতেই থাকে বলতেই থাকে ওয়া তাহাররাসিত কন্ন বন্ন

মিথ্যা শুনবো না মিথ্যা শুনবো না বসবো না মিথ্যা মজলিসে নবীজি মিথ্যা থেকে তোমরা বাঁচো ফাইনাল কেদিরা ইহদি ইলাল ফুজুর মিথ্যা মানুষকে পাপাচারের রাস্তা দেখায় ও ইনাল ফুজুরা ইহদি ইলাল النار পাপাচാർ জাহান্নামের রাস্তা দেখায় ইন্নাল রাজুল লাকজি মানুষ যখন মিথ্যা বলে বারবার মিথ্যা বলে ওয়া ইতাহরওয়াল কাজিবা মিথ্যা বলতে বলতে হাত্তা ইক্তাবা ইন্ডাল্লাহি কাজ্জাব মুসাইলামা মিথ্যা বব দাবিদার তার নাম যেমন কাজ্জাব এই জামানায় বারবার মিথ্যা বলতে বলতে ওই মানুষটার নাম আল্লাহর কাছে কাজ্জাব লেখা হয়ে যায় নাউযুবিল্লাহ আল্লাহ কাজ্জাব অধিক মিথ্যাবাদী আমরা সিদ্দিক হব না কাজ্জাব হব আল্লাহ সিদ্দিক হওয়ার তৌফিক দান করেন বলেন হুজুর এই জন্য কি করতে পারি সবাই বলেন সবাই বলেন এই জন্য কি করতে সবাই বলেন এই জন্য কি করতে পারি কি করবেন এবার শুনেন বলেন মিথ্যা থেকে বাঁচার কি উপায় বলেন থামেন এবার একের পর এক উপায়গুলো বলি এগুলো অবলম্বন করবেন উপায় নাম্বার এক বলেন কথা কম বলবো কি বলবো কম এটা আদিস আছে আবুদাউদ্ শরীফের পাঁচ হাজার আট নম্বর হাদিসের বর্ণনা কলা রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম নবীজি বলেন লাকাদ উমিরতু আন ফিল কওল আল্লাহর পক্ষ থেকে আমাকে আদেশ করা হয়েছে আমি যেন কথা সংক্ষেপে বলি সুবহানাল্লাহ কথা কি বলি সংক্ষেপে ফা ইন্নাল হুয়া খাইর সংক্ষেপে কথার মধ্যে কল্লান আর কল্লা সংক্ষেপে কথার মধ্যে কল্লান আর কল্লা তাহলে বলে মিথ্যা থেকে বাঁচার এক নাম্বার উপায় কি কথা কি বলা কম কথা কম

ওই কসিরুল খুদ্া খুদ্া সংক্ষেপ করতেন আমাদের কেউ যদি লম্বা সময় নামাজ পড়ে পিছনে দশ বারো জন বৈশে এমন করে তার তাড়াতাড়ি আপনি নামাজ সংক্ষেপ করেন কি আপনার আমরা দশ বারো জন আইসি আপনার সাথে সাক্ষাৎ করেন বেটার নামাজও পড়তে দেয় না আজিব মাসালা নবীর সুন্নত কয়ে একটা আমরা করি আর একটা লম্বা সময় নবী নামাজ পড়তেন খোদ বা শর্ট করতেন নবী সাল্লা সাল্লাম কথা কম বলতেন জিগির বেশি করতেন আমরা পুরাটাই উল্টা তাহলে মিথ্যা থেকে বাঁচার দ্বিতীয় উপায় অনর্থক কথা এবারেই বলব না ইনসা ঘরেও ঘরেও অনর্থক কথাবার্তা বলব না ছেলে মেয়ে সবাইকে খুব সুন্দরভাবে চালানো তাদেরকে বই পুস্তকের মধ্যে রাখা কায়দা আব্বারার মধ্যে রাখা একদমই ইলেকট্রনিক মিডিয়ার সাথে তাদেরকে ধারে কাছেই না রাখা ইনশাআল্লাহ তিন নাম্বার আমরা আল্লাহর রবুল আলামিনের পক্ষ থেকে রসুল সাল্লা সাল্লামের একটা ধমক সবসময় মনে রাখবো যে আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলাকে অপছন্দ করেন যেই মানুষগুলা গরুর জিব্বা তাঁতের সাথে লাগায়া যেইভাবে আওয়াজ করে এইভাবে কিছু মানুষ চটকদার কথার মাধ্যমে মানুষকে আকৃষ্ট করে রাখে নবীজি বলছেন এই মানুষকে আল্লাহ অপছন্দ করে হ্যাঁ আবু দাউদ শরীফের পাঁচ হাজার পাঁচ নম্বর হাদিস কোন কিতাব হাদিস নাম্বার

নবীজি বলেন গরু যেমন তার জিব্বা দাঁতের সাথে লাগিয়ে কামরা কামরা চাবায় চাবায় কথা বলে আওয়াজ করে ভয়ঙ্কর আওয়াজ এইভাবে কোন মানুষ যদি তার জিব্বা আর দাঁত একসাথে কইরা মানুষকে আকৃষ্ট করার জন্য চাবায় চাবায় কথা বলে মানুষকে আকৃষ্ট করার জন্য চটকদার কথা বলে এই মানুষটাকে আল্লাহ অপছন্দ করে বলেন না এর পরের বর্ণনা আসছে পরের বর্ণনা একটু দুর্বলতা আছে কিন্তু বর্ণনাটা দেখেন কি

তাহলে চিত্তাকর্ষক মিথ্যা কথা বলা যাবে না কোরআন শূন্য যত সুন্দর ভাবে উপস্থাপন করা যায় তাহলে আমরা ওই যে তিন নম্বর উপায় মিথ্যা থেকে বাঁচার যে আল্লাহর নবীর এই ধমক মনে রাখব যে আমি যদি চাবায়া চাবায়া মানুষকে কথা বলতে চাই আর এই কথাটা যদি আমার উল্টা পাল্টা হয় আর আমি মানুষকে খুব আকৃষ্ট করলাম তাহলে আমার কে অপছন্দ করবে আল্লাহ চার নম্বর বলেন বেশি চুপ থাকবো বেশি কি থাকবো

বললে উত্তম কথা না বললে চুপ বলে বললে না বললে এখন কথা হলো চুপ থাকার কি ফায়দা তিন মেজি শরীফের পঁচিশশো এক নম্বর হ্যান্দি সের বর্ণনা ফলের সুলল্লাহ হিসল্ল মালি হিসল্লা মঞ্চ মাথা না নবীজি বলেন যে ব্যক্তি চুপ থাকে নাজা ওই ব্যক্তি নাজাদ পেয়ে যা কি ভাই যে চুপ থাকে সে কি পেয়ে যায় নাজাদ পেয়ে যায়

পাঁচ বছরজন বসে থাকে চা খাইবার বুঝাইবো মানে এটা হইল এটা হবে ওটা হইল এরকম হইতো মানে এরকম একটা অবস্থা মানে এদেরকে যদি এই দেশের উপদেশটা বানায় দাও হইতো আচ্ছা স্যার এর কথা কিন্তু কেউ গুনতেছে না ঠিক না আমরা কষ্ট নিই না তো এই অনর্থক সময়গুলো কেন নষ্ট করছেন অনর্থক সময় কষ্ট করা যাবে না তাহলে আজাইরা পেচাল এটা নবীজি নিষেধ করেছে অকাসরাতিস সুআল বেশি প্রশ্ন করতে নবী নিষেধ করছে ওয়িদাতিল মাল সম্পদ অপচয় করতে নবী নিষেধ করছেন হাত কৃপণতার ভিক্ষা করতে নবিনিসে করছেন কন্যা সন্তান জীবন্ত পুতে ফেলতে নবী নিষেধ করছেন তাহলে কি বুঝতে পারলাম আমরা সালামে কয় নাকি 30 অথবা 40 40ে বর্ণনা আছে তাহলে 90 আর আমরা বলব না এবং অন্যদেরকে मोहब्बतের সাথে বুঝিয়ে দিবেন এটা আর বলবেন না মসজিদে কথা বললে এটা মসজিদে কথা বলবেন না মসজিদে কথা বলা তো বুঝছি ঠিক না মসজিদে তিন কাজ বলেন কয় কাজ মুসলিম শরীফের হাদিস এক নাম্বার আল্লাহর নামাত আল্লাহর জন্য নামাজ পড়া জিকির করা কুরআন তেলাওয়াত করা এই তিন কাজ মসজিদে হয় এখন আবার একদলের মনে মনে কি এসে জানেন হুজুর এসে জুমার দিন আলোচনা করে এটা মনে মনে এসে গেছে এটাও জিকির বলেন এটা কি হ্যাঁ এটা জিকিরের অন্তর্ভুক্ত এটা জিকিরের অন্তর্ভুক্ত এখন মসজিদে কয় কাজ তিন কাজ তাহলে কথা বলা ঠিক না মসজিদে কথা বলা কিনা ঠিক না আমরা কথা বলবো না মসজিদে আর এটা বয়ান করতে গিয়ে ওই ফেরেস্তা বলে যে তুমি চুপ করো আল্লাহ রুলি আল্লাহ দুশ্মন এটা বলবো না এটা নবীজির কথা না এটা নবীজি বলে নাই এটা আমরা মহাব্বতের সাথে বলে দিব সুলাইমান নবী সব বাকলুকাত্রে মেহমানদারি করাইতে চাইছে এ কথাটি সুঠিক নয় এটা আমরা সবাইকে মহাব্বতের সাথে বলে দিব এরপরে আপনার আর কি বলছিলাম চীন দেশে গিয়ে হইলো বিদ্যা অর্জন করো এটা ঠিক না সঠিক হলো কি এক মদিনা থেকে গেছে বিদ্যা অর্জন করার জন্য এইগুলা বললেই চলে তো এই বর্ণনাগুলা গুলা অশুদ্ধ বর্ণনা থেকে আমরা যেন নিজেরা ফিরে এসে বিশুদ্ধ বর্ণনা এবং বিশুদ্ধ একটা সমাজ আমরা গঠন করতে পারি আল্লাহ তো দান করেন এই জন্য মাদ্রাসার ওলামাদের সাথে খুব বেশি সম্পৃক্ততা কায়েম করেন এই মুফতিমণি সাহেবকে বলবো ঢাকার চাইতে বেশি এলাকার আলেমদের নিয়ে কাজ করবেন বেশি এলাকার মহাদ্দেশ যারা আছে আপনিও আছেন ভাই আপনারা এলাকার আলেমদের কিনে খুব বেশি কাজ করেন ব্যাপক কাজ করেন ওলামাদের আর ইমাম খতিব যারা আছেন একে অপরের সহযোগী হয়ে যান কেউ কারো প্রতি বিদ্বেষ রেখেন না সবাই মিলেমিশে কাজ করেন ইনশাল্লাহ দেখবেন এতে খুব সুন্দর ফায়দা হবে আল্লাহ আমাদের সকলকে মহাব্বতের সাথে কথাগুলা ভাই আপনি উঠছেন কেন বসেন বসেন না এত অন্ত বসে ছিলেন সুন্দর কে উঠবেন না কে উঠবেন না কে উঠবেন না ভাই মেহরবানি করে আল্লাহর আস্তে করবেন না আস্তে আস্তে কোনটা কোনটা সমস্যা বলেন বলেন কোনটা ওপরাই সেনা যা বসেন সুদূর চীন দেশে গিয়ে হলো বিদ্যা অর্জন করো এটা নবীজির বর্ণনা না এটা অনেক দেয়ালে লেখা থাকে তো সেখান থেকে মানুষদেরকে বুঝিয়ে দিবেন যে ভাই এটা নবীজির কথা না আল হাদিস লেখলে মানে কার কথা হয় নবীর তো বলবেন এটা নবীজির কথা না এটা বুঝিয়ে দিবেন আরেকটা লেখা থাকে দেয়ালে বিদ্যার জনের বিদ্যানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে দামি তো নিচে লেখা থাকে আল হাদিস বুঝিয়ে দিবেন যে এটা আল হাদিস না এটা নবীর বক্তব্য না তো যাই আমার পরে যিনি আলোচনা করবেন আমাদের সেরে তাজ হুজুর অত্যন্ত মহাব্বতের মানুষ এবং আল্লামায় কেরামের খুবই মহাব্বতের মানুষ হুজুর আলোচনা করবে ইনশাল্লাহ আমরা কে উঠবো না আল্লাহ রাস্তে আমরা কে উঠবো না আমরা মেহের বাণী করে কে উঠবো না আমরা মেহের বাণী করে কেউ আপনাদের কাছে আমি হাত করে আপনার এখান থেকে কেউ নড়বো না আমরা আমারে আপনারা মুসাফার জন্য জোরাজুরি করবেন না আস্তে আমাকে বের হতে দিবেন হুজুরে আসবে ইনশাল্লাহ হুজুর এসে যেন এই পরিবেশটাই দেখতে পায় ইনশা আল্লাহ আচ্ছা দেখে হাত তোলেন সবাই আমার সাথে যারা দাঁড়িয়ে আছেন তারাও হাত তোলেন যাবেন না ঠিক আছে না আজকে শুদ্ধ জিনিস শিখাইছি আর অশুদ্ধ বিষয় থেকে সতর্ক করছি এই দাবি নিয়ে বলতেছি যেহেতু অনেক কিছু শিখছি আলহামদুলিল্লাহ আপনারা কেউ যাবেন না যাবেন না তো ইনশাল্লাহকার সাক্ষী থাকেন আপনাদেরকে সাক্ষী রেখে এরা কেউ না ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন সালামালাইকুম রহমতুল্লাহ